মেকআপের আরেক নাম হয়েছে ধোকা, সবাই বলে, মানে বিশেষ করে ছেলে মানুষ বলে মেকআপের নাম হয়েছে ধোকা। কারণ মেকআপ দিয়ে মেয়ে মানুষ অনেক সুন্দর দেখা যায়, যখন মেকআপ তুলে ফেলায় তখন নাকি মেয়েদের অনেক খারাপ লাগে। তো চলো আজকে আমি মেকআপ করতেছি, দেখি আমার কতটা মানে পাল্টাইতে পারি মেকআপ কইরা। তা আমি জীবনের প্রথম এই ক্যামেরার সামনে হলে মেকআপ করতে আসলাম। আমি কখনো ক্যামেরার সামনে মেকআপ করি নাই, এই প্রথম। আর আমি মেকআপ করতে গেলে কি কি লাগাই, মেকআপ করতে গেলে আমি বেশি কিছু অবশ্য দেই না, একটু প্রাইমার, একটু ফাউন্ডেশন, আর হইলো মনে করো একটু ফেস পাউডার, এটা ছাড়া আমি মেকআপে বেশি কিছু ব্যবহার করি না। আর এখানে বসে বসে আমি চুপ চুপ করে মেকআপ করতেছি জানি কেউ না দেখে। আর গ্রামের মানুষ কত পদের গসিপ করতে জানে সেটা তো তোমরা জানো, যারা ভিডিও করো তারা সবাই জানো, বিশেষ করে মেয়ে মানুষের যে কত যন্ত্রণা ফেস করতে হয় যেটা বলার বাইরে। তো অনেকজনে অনেক কথা বলে, এই জন্য এই জায়গায় এখন কেউ ছিল না, এই জন্য আমি ভাবতাছি যে আমি বসে বসে একটু মেকআপ করি। অনেক দিন আমি শাড়ি পরি না, এই জন্য ভাবতেছিলাম যে আজকে একটু শাড়ি পরবো। আর যদি কেউ দেখে তাহলে তো অনেকজনে অনেক কথা বলবো। তো আমার ফাউন্ডেশন লাগানো শেষ, আর এখন হইলো আমি একটু মেকআপ করতেছি। অনেকে এখন আমার এই তুলিটা দেখে বলতে পারো যে কি ব্যাপার, কি তুলি দিয়ে মেকআপ করতেছে, মানে ফেস পাউডারটা দিতেছে। আমার ফেস পাউডারের তুলি হইলে হারাই গেছে গা, এই জন্য আমি যেটাতে ফাউন্ডেশন দিছি সেটা দিয়েই হইলো আমি করতেছি, ফেস পাউডারটা দিতেছি। তো আমার ফেস পাউডারও দেওয়া শেষ। দেখো আমি আগে কেমন ছিলাম আর এখন কতটা পরিবর্তন হয়েছে। আমার তো মনে হয় আমি বেশি পরিবর্তন হয়নি, হালকা পাতলাই যেটা হয়েছে হালকা পাতলাই হয়েছি। আর এখানে অনেক কম দামি একটা ব্লাশ, এটা আমি দিতাছি। আর আমি বেশি মেকআপ করতে পারি না, কী কারণে করতে পারি না, অনেকে আছে মনে করো I shade দেয়, তারপরে হেসে আইলাইনার দেয়। আইলাইনার তো আমি জীবনে কোনো দিনও দিতে পারি না, আমি কোনো দিনও আইলাইনার ব্যবহার করতে পারি না, কারণ আমি দিতেই পারি না, কি করে ব্যবহার করব। এই জন্য আমি মাঝে মাঝে একটু আইব্রো দিয়েই যদি পারি কোনো রকম দেই। তো এখানে দেখো আমার মেকআপটা অলমোস্ট হয়ে গেছে, পুরোপুরি মেকআপটা করা শেষ। তো তোমরা অবশ্যই বলবে যে আমি মেকআপটা সুন্দরভাবে করলাম কি করলাম না, পার্লার কি আমি দিতে পারবো কি না। অনেকে বলে যখন আমি সাজি, অনেকে বলে তুই তো মোটামুটি একটা পার্লার দিতেই পারিস, পার্লারের সব কিছু তোর কাছে অবশ্য আছে, এই বলে। দেখো অনেকে বলবে এখন কপাল কাটা আর একটা টিপ লাগাই দিতেছে, দেখে আমার হাসি পেতেছে। তো দেখো এই যে হয়েছে আমার ফাইনাল লুক। আর এই যে আমার কপালটা কাটা আমার ভীষণ খারাপ লাগে যখন আমি কোনো টিপ টিপ পরতে যাই, কারণ টিপ আমার কপালের জন্য আমার টিপ পরা একেবারে দেখা যায় না, খুবই বিশ্রী দেখায়। কিন্তু আমার সাদা টিপটা ভীষণ পছন্দ, আমি জানি না কার কেমন পছন্দ, কিন্তু আমার সাদা পাথরের টিপ ভীষণ পছন্দ। তারপরও কপাল কাটা হয়েছে কি হয়েছে কিছু করার নাই, তারপরও আমি দেই। তাই দেখো এই যে হয়েছে আমার ফাইনাল লুক। তো কতটা পরিবর্তন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু বেশি কিছু ব্যবহার করিনি, দেখো আমি কিন্তু আইলাইনার বলো মাস্কারা বলো কিছুই ব্যবহার করি না। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবে আমাকে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবে এবং ভিডিওটা শেয়ার করে দিবে। আর এখন বলবে যে আমি মেকআপ সুন্দরী না ময়দা সুন্দরী না কি সুন্দরী, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও, ধোকা নাকি।